দাঁড়ান, কনসিল করবো কনসিল করবো করে লাফাবেন না, পরিস্থিতি অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। আপনি আরেকজনের দেখে এসেছেন যে কনসিল করে আপনার ছাদে ইলেকট্রিকের ওয়্যারিং করা হয়েছে, খুব সুন্দর লাগছে, ভিতরে কোনো কিছু দেখা যাচ্ছে না, কোনো পয়েন্ট কিছু তার নেই, কিছু নেই। আপনিও এসে লাফাতে লাফাতে করবেন বলে শুরু করলেন। আগে দেখুন তার বাড়ির ছাদ কি থিকনেস আছে, কি দেওয়া আছে, কি ডিস্টেন্স আছে দুটো কলমের মধ্যে, তারপরে আপনি সেটা চিন্তা ভাবনা করুন। একটা জিনিস গেলে সেটা আপনার ইলেকট্রিক মিস্ত্রি বা আপনার রাজমিস্ত্রি কারোর কিছু যায় আসে না, ক্ষতিটা হবে আপনার, বাঁশটা কিন্তু আপনিই খাবেন। তাই আগে জানতে হবে কয়েকটা পয়েন্ট, যেগুলো জানার পরে আপনি কনসিল ওয়ার্ক করতে পারেন। ফার্স্ট পয়েন্ট, ছাদের থিকনেস কনসিলের ক্ষেত্রে কোনোভাবেই পাঁচ ইঞ্চির কম হলে হবে না। নর্মালি দেখবেন এখন যে ছাদগুলো হচ্ছে মাঝখানটা পাঁচ ইঞ্চি থাকছে, সাইডগুলো চার ইঞ্চিতে নেমে আসছে। এক একজন তো সাড়ে তিন ইঞ্চিতেও রেখে দিচ্ছে ছাদ, বলছে ও কিছু হবে না, তো দেওয়ালে চাওয়া পড়ে যাবে। তাহলে ভেবে দেখুন, একটা কনসিলের পাইপ হাফ ইঞ্চি থেকে প্রায় পৌনে এক ইঞ্চি অবধি হয়, অনেক পাইপ আবার এক ইঞ্চিও হচ্ছে। তাহলে আপনার ছাদটা হচ্ছে চার ইঞ্চি, অথচ পাইপটা এক ইঞ্চি, তাহলে ছাদ কতটুকু রইল? তিন ইঞ্চি। এবার ভেবে দেখুন, একটা ঘরের মেঝে বা একটা ঘরের ছাদ তিন ইঞ্চি থিকনেস আছে, তার কি এমন ডিউরেবিলিটি হবে? সে যে কোনো সময় ভেঙে পড়বে, ভবিষ্যতে খসে তো পড়বেই পড়বে হান্ড্রেড পার্সেন্ট। সে আপনার মাথায় পড়তে পারে বা আপনার বাড়ির কারোর মাথায় পড়তে পারে। তাহলে এটা আপনাকে ফার্স্ট বুঝতে হবে, ছাদের থিকনেস চার ইঞ্চি রাখলে হবে না। সেকেন্ড হচ্ছে, কনসিলে দেখবেন যে বাটিগুলো লাগানো হচ্ছে, যে পয়েন্টগুলো, যে ওয়ে বক্সগুলো লাগানো হচ্ছে, সেই ওয়ে বক্সগুলোই এক একটা প্রায় দেড় ইঞ্চি দু ইঞ্চি হাই ডেপথ হয়। তাহলে আপনার ছাদ হচ্ছে চার ইঞ্চি, আপনার একটা ওয়ে বক্সের মাপ দু ইঞ্চি, তাহলে দু ইঞ্চি ওই জায়গাটা ছাদ রইল। তাহলে কি দরকার আছে ছাদ দেওয়ার? আপনার ছাদ দেওয়ারই তো প্রয়োজন নেই, আপনি দু ইঞ্চি ছাদ দিচ্ছেন ওপরে। এবার বুঝতে হবে, এই যে কনসিল হচ্ছে, আপনি যদি দেখা গেল প্রচুর তার ফেলেছেন, আপনার ইলেকট্রিক মিস্ত্রি এসে বললো দাদা এইভাবে এইভাবে একটা বেডরুমে চারটে আলোর পয়েন্ট করুন ছাদেতে, আপনি সাইডে আলো না করে ছাদেতে চারটে পয়েন্ট করে দিলেন। আপনি ভাবলেন খুব সুন্দর হবে, ইলেকট্রিক মিস্ত্রি মনে মনে ভাবলো খুব সুন্দরই হবে, কারণ আমার পকেটটা ভালোই ভর্তি হবে। পরে দেখা গেল এবার ওই যে চারটে আপনি বক্স দিলেন, তার জন্য তারও সেরকমভাবে ছড়ানো রইল। এরকম আপনার ধরুন তিনটে ঘর আছে, তাহলে তিনটে ঘরে সেই মতো তারের পাইপ লাইন ফেলা হলো। এবার ভেবে দেখুন ছাদটার আপনার কি অবস্থা হলো।
মানে ছাদের রডও যেরকম আছে সেই পাশাপাশি কনসিলের পাইপও ফেলা হয়ে গেছে। এবার ভাবুন, এই যে ছাদে যখন একদম ওপরের ছাদ থাকবে, সেই ছাদে যখন হিট আসবে, সেই হিটটা কিন্তু ওই পাইপগুলোতেও নেবে, ওই পাইপগুলোর মধ্যে দিয়েও কিন্তু একটা হট এয়ার পাস করবে, যেটা কিন্তু আপনার ছাদের জন্য খুবই ক্ষতিকর। সেকেন্ড হচ্ছে, এই বেশি পাইপ দিলে আপনার দেখবেন অনেক সময় রডের পাশাপাশি বেঁধে দিচ্ছে, সেটা কিন্তু একদমই উচিত নয়। তাহলে কী হলো, ওই রডটার পাশে কিন্তু মর্টারটা বা সিমেন্টটা বা স্টোন চিপ ইট স্টোন চিপ সিমেন্ট আর বালির যে কংক্রিটটা, সেটা কিন্তু ঠিক ঠিকঠাক ধরলো না। অর্থাৎ রডের একটা সাইডে আপনার ওই কনসিলের পাইপ রয়ে গেল, সেই পাইপের ওপর দিয়ে স্ট্রাকচারটা হলো, সেটা কিন্তু অনেক ক্ষতি হবে। পরবর্তীকালে আপনি বুঝতে পারবেন, প্রথমে প্রথমে কিছু বোঝা যাবে না, পরে যখন বুঝতে পারবেন তখন আর কিছু করার থাকবে না। এর থেকেও সবথেকে যেটা ইম্পর্টেন্ট, দেখবেন অনেক ইলেকট্রিক ওয়্যারিং করছে ইলেকট্রিক মিস্ত্রিরা, তারা বিমের ওপর দিয়ে, অর্থাৎ যেখানে ছাদের বিম যাচ্ছে সেই বিমের ওপর দিয়ে বেশি বেশি করে পাইপ ফেলেছে, তাতে নাকি তাদের কিছু কাজের সুবিধা হয়। এটা কিন্তু আপনি জানবেন, আপনার ওই বিমটা আপনার বিল্ডিংয়ের লোডের জন্য আর রইল না, তার কনসিলের পাইপ ফেলার জন্য আপনি ওই বিমটা বানাচ্ছেন। আপনি বিমটা ভাবছেন মনে মনে যে আমার বিল্ডিংটা লোড রাখবে, ঘোড়া ডিম রাখবে, ওই বিল্ডিংয়ের লোড কোনোভাবেই ওই বিমটা রাখবে না, উল্টে ওই বিমটাই একটা আপনার বিল্ডিংয়ের বোঝা হয়ে দাঁড়িয়ে থাকবে। অর্থাৎ ওই বিম নিজের ভারটাই আপনার বিল্ডিংয়ের ওপর চাপাবে। আপনার একটা বিম সে হচ্ছে মেন স্ট্রাকচারটাকে ধরে রাখছে, ছাদটাকেও সে ধরে রাখছে, সেই বিমের ভেতরেও যদি দশটা আপনার কনসিলের পাইপ যায়, তাহলে সেই বিমের কী অবস্থা হবে? সে তো বিম বলা চলে না, সেটাকে অন্য কিছু হয়ে যাবে। তাহলে এই এই পয়েন্টগুলো আপনাকে মাথায় রাখতে হবে যে যে কনসিল করছে সেখানে যেন রডের গা দিয়ে না যায়, রডের মাঝখান দিয়ে যায়, ঠিক যেমন ছবিটা দেখুন দেয়া আছে। সেকেন্ড হচ্ছে বিমের মধ্যে যেন বেশি তারের পাইপ না ফেলা হয়, প্রয়োজনে অবশ্যই ফেলবে কিন্তু সেটা যেন মিনিমাম হয়। থার্ড হচ্ছে ছাদের থিকনেস চার ইঞ্চির নিচে আসবে না কোনোভাবেই, অবশ্যই পাঁচ ইঞ্চি হতে হবে। প্রয়োজনে আপনি মাঝখানে ছয় ইঞ্চি করুন, কিছু যায় আসে না, কিন্তু চার ইঞ্চি করলে হবে না। ফোর্থ হচ্ছে যত কম পারেন পয়েন্ট করুন। আপনার যদি ডিজাইন করার ইচ্ছা হয় আপনি ফল সিলিং করুন, তার মধ্যে আপনি যা খুশি ডিজাইন করুন। আপনি ছাদটা তো ডিজাইনের জন্য করছেন না, ছাদটা আপনার বিল্ডিংটাকে একটা প্রোটেকশনের জন্য বানাচ্ছেন আপনি, তাহলে সেটার উপরে আপনি এত ডিজাইনের কথা ভাবছেন কেন? আপনি ডিজাইনের জন্য ফল সিলিং লাগান। ছাদ যদি ডিজাইন করতেই হয় কিন্তু আপনাকে এই নিয়মগুলো মানতে হবে, আদারওয়াইজ ওই মিস্ত্রি বলবে সব জায়গায় করেছি, ইলেকট্রিক মিস্ত্রি এসে বলবে কিচ্ছু হয়নি আমি সব জায়গায় করেছি। আরে করেছে সব জায়গায় সে তো আমিও জানি আপনিও জানেন, কিন্তু আপনি পনেরো বছর বাদে সেই মিস্ত্রিকে খুঁজে পাবেন তো? বা আপনি আবার একটা নতুন করে বাড়ি বানাবেন তো, বা নতুন করে একটা ছাদ ঢালাই করবেন তো? যদি আপনি করতে পারেন তাহলে কোনো অসুবিধা নেই, এই ভিডিও দেখারই প্রয়োজন নেই, আপনি যেমন খুশি করতে পারেন, সেটা আপনার ডিসিশান। আর যদি মনে হয় যে না আমি একটা ছাদই করব, সারা জীবন সেই বাড়িটা থাকবে আমার, তাহলে আপনাকে এই নিয়মগুলো অবশ্যই মানতে হবে।